আজ এসেছি গমের জমিতে, আমাদের গমের জমির কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি আল বরাবর হেঁটে দেখাচ্ছি জমিটা। দুই পার ভরে সবুজ হয়ে আছে শুধু গম। গমগুলো এগুলো নভেম্বরে বীজ বপন করা হয়েছিল। গাছগুলো দেখতে দেখতে পুরো জমিটাই সবুজ করে ফেলেছে। গম বীজ ছড়ানোর সময় সব ধরনের সার দিয়ে, মিক্স সার দিয়ে দেওয়া হয়েছিল, ইউরিয়া, ডিএপি, পটাশ থেকে ফসফেট সব কিছুই। তারপর চাষ দিয়ে জমি রেডি করে বীজ ছড়িয়ে আবার চাষ দিয়ে রেখা দেওয়া হয়েছিল। তার কিছুদিনের মধ্যে বীজগুলো অঙ্কুরিত হয়ে বেরিয়ে এসছে। এখন সেই গম জমিতে জল দিয়ে নাইট্রোজেন সার দেওয়া হয়েছে, তার জন্য গাছগুলো আরও সবুজ হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন একটা গাছ থেকে অনেকগুলো ঝাড় হয়েছে, এক একটা গাছ থেকে 5টা 6টা ঝাড় হয়ে গেছে। এইভাবে পুরো জমিটা সবুজ হয়ে উঠেছে। এই জমিগুলোতে এখন শীতকালেই এগুলোতে ওই কাঁটা জাতীয় ঘাস অনেক দেখা যায়, সেগুলোকে তুলে ফেলতে হয়। কিন্তু এখন অনেকটা সুবিধা হয়েছে যে এখন অনেক ধরনের কেমিক্যাল চলে এসছে, তেল, সেগুলো স্প্রে করে সেই কাঁটাগুলোকে মেরে দেওয়া হচ্ছে এবং গমগুলো অনায়াসে থেকে যাচ্ছে। দেখছেন ভিতরে পুরোটা সেই কাঁটা জাতীয় ঘাসে ভরে গেছে, সেগুলোকে স্প্রে করে দেওয়া হয়েছে। তাই ঘাসগুলো বসে যাচ্ছে পুড়ে, কিন্তু গমগুলো নর্মাল অবস্থায় আছে। এভাবে অনেকটাই কৃষকের খাটনি কম হয়, পরিশ্রম কম হয়। এই গমগুলো শীতের শেষে চৈত্র মাসে পেকে যাবে। এগুলো গম থেকে এই গাছগুলোতে কিছুদিনের মধ্যে শীষ চলে আসবে, যেগুলোতেই গমের দানাগুলো হয়। এখনো শীষ আসতে দেরি আছে, মোটামুটি জানুয়ারির মাঝামাঝিতে এই গাছগুলোতে শীষ দেখা দেবে। তারপর এগুলোতে আবার জলসেচ দিতে হবে। গমে সাধারণত দুটো জলসেচ দিতে হয় গাছ বেরোনোর কিছুদিন পরে, যেমন এখন দেওয়া হয়েছে তাই গাছগুলো সবুজ হয়ে উঠেছে, এবং শীষ চলে আসার পরে যখন কমপ্লিট হয়ে যায় তখন একবার দিতে হয়। তাহলে গাছগুলোতে ফল বেশ ভালো হয় এবং দানাগুলো অনেকটাই মোটা হয়, তাই ফলনটা অনেকটা বেশি হয়। এইভাবে এখন চারোদিকে শীতকালে পুরো মাঠ সবুজ হয়ে থাকে। এইভাবে গম গাছে গাছগুলো পুরো সবুজ হয়ে আছে, তাই প্রকৃতির দৃশ্য দেখতে অনেকটাই ভালো লাগছে। তাই এই ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এই ছিল আজকের দেখানোর বিষয়।